আসসালামু আলাইকুম, রফিয়া ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন এক্সক্লুসিভ ডিজাইনের একটি কর্নার সোফা সেট নিয়ে। যারা চাচ্ছেন 50 বছরের ভিতরে একটি প্রোডাক্ট ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না, গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং এই প্রোডাক্টটা। আপনারা দেখতে পাচ্ছেন 5 সিটের একটি মিনার কর্নার সোফা সেট, সম্পূর্ণ নিউ লুক, খুবই আনকমন এবং সারা বাংলাদেশের মধ্যে সেম ডিজাইন কেউ দেখাতে পারবে না, এটা একমাত্র রফিয়া ফার্নিচারে তৈরি করেছে। এই প্রোডাক্টটিতে আপনারা পাচ্ছেন আউটসাইডে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ফুল হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, আউটসাইডে যা দেখতে পাচ্ছেন সব চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠ, আর কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, খুবই উন্নত মানের কাপড়। সুইট ভেলভেটের মধ্যে অনেক রকমের হয়, এরই মধ্যে হচ্ছে সবচেয়ে উন্নত মানের যে কাপড়টা, মোটা কাপড়, এটা সবচেয়ে উন্নত মানের মোটা কাপড় ব্যবহার করা হয়েছে। ভিতরে হচ্ছে বালিশের ভিতরে হচ্ছে ফাইবার তুলা, আর সোফার মেইনত হচ্ছে ফোম, ফোমটা হচ্ছে সেমি রাবার ফোম, খুবই ভালো মানের ফোম, 4 ইঞ্চি ফোম। এই যে ফোমগুলা হাতে ধরলেই বোঝা যায়, খুবই চমৎকার একটি ফোম এবং ভালো ফোম। এই প্রোডাক্টটিতে পাচ্ছেন 2 সিটার একটি ম্যাগাজিন বক্স, একটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কর্নার, সাথে একটি 1 সিট, তারই সাথে আরেকটি 2 সিট। এই প্রোডাক্টটিতে আরো থাকছে একটি কফি টেবিল, 4 মোড়াওয়ালা কফি টেবিল। তো আমরা এই প্রোডাক্টটিতে পাচ্ছি হচ্ছে সিট হচ্ছে 9টা, দুই হাতলে চাইলে দুইজন বসতে পারবে, মোট 11 জন বসতে পারবে। 11 সিটের একটি মিনার কর্নার সোফা সেট, খুবই প্রিমিয়াম ভাবে করা। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কাস্টমাইজ করার সুবিধা রয়েছে। আমাদের ফ্যাক্টরি এবং শোরুম একই ভবনে। আমাদের এই প্রোডাক্টটা যারা পারচেস করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে পারচেস করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ প্রতি ভ্যান 1000 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার চার্জ 3000 থেকে শুরু, আলোচনা সাপেক্ষে চার্জ বসা হবে। আর এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন শুধু অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যাডভান্স করে প্রোডাক্টটা আপনারা যে কোনো জায়গায় টেকনাফ থেকে যেতে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। এই প্রোডাক্টটার ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 70,000 টাকায়। যেহেতু এটার কাপড়গুলো হচ্ছে খুব দামি কাপড়, যদি আপনারা একটু নর্মাল কাপড় নেন তাহলে প্রাইস আরো কমে যাবে। আলোচনা সাপেক্ষে প্রাইস ম্যাক্সিমাম হচ্ছে কাপড় বা কোয়ালিটির উপরে নির্ভর করে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি রোড, বাগানবাড়ি সিএনজি গ্যারেজ, অথবা আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরো অনেক কালেকশন আছে দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ চাইলে ভিডিও করে দেখে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।